কোচবিহার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আরজিকর ঘটনার প্রতিবাদে CBI জবাব দাও, বিচার চাই এই দাবিকে সামনে রেখে একটি বিশাল মিছিল হলো, যেখানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, জেলা সভাপতি, মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান ও অন্যান্য নেতৃত্বরা এবং হাজার হাজার তৃণমূল কংগ্রেসের সমর্থকরা। তাদের একটাই দাবি, আরজি করের হত্যাকাণ্ডের দোষীদের অবিলম্বে বিচার চাই, CBI জবাব দাও। শুনবো এই প্রতিবাদ মিছিলে তারা কি জানালেন।
এই প্রতিবাদ মিছিলে উপস্থিত হয়ে প্রমাণ করে দিয়েছেন, যতদিন এই বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় আছে ততদিন বিজেপি সিপিএম এর এখানে এক ইঞ্চি জমি দখল করবার কোনো সুযোগ নেই। যারা মনে করছেন যে কিছু ছাত্র ছাত্রীকে ভুল বুঝিয়ে রাত দখল করে পশ্চিম বাংলার নবান্ন দখল করবে, তারা জেনে রাখুন, আপনাদের জন্য শুধু ওই রাতের অন্ধকারটুকুই থাকবে, দিনের আলো আপনারা দেখতে পারবেন না, দিনের আলো আপনাদের জন্য থাকবে না। আমাদের একটাই দাবি, রাজ্য সরকারের উপর যারা ভরসা রাখেননি, রাজ্য পুলিশের উপর যারা ভরসা রাখেনি, ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যে রাজ্য পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে, কিন্তু আজ এগারো দিন হয়ে গেল এই মামলা সিবিআই এর হাতে গেছে, এক থেকে আর দুই হয়নি। সিবিআই নামটা শেখেনি, সিবিআই অঙ্ক শেখেনি, ওরা এককে আর দুই করতে পারে না, ওরা রবীন্দ্রনাথের নোবেল উদ্ধার করতে পারে না, ওদের কাছে গাদা গাদা মামলা পড়ে থাকে, ওরা কেন্দ্রীয় মন্ত্রীদের ইশারায় চলে, ওরা তোতা পাখি, কেন্দ্রীয় নেতারা যা শিখিয়ে দেবে তার বাইরে ওদের কিছু করার ক্ষমতা নেই। ওরা এই তদন্তকে ধীরে ধীরে চালিয়ে নিয়ে এখানে বিজেপি সিপিএমদের সুযোগ করে দিতে চায় আন্দোলনকে আরো জোরদার করবার, আন্দোলনকে গ্রামে গঞ্জে পৌঁছে দেওয়ার। গ্রামের মানুষের আন্দোলন কাকে বলে, গ্রামের মানুষ কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছেন, আজকে কুচবিহারের এই মহাসমাবেশ সেটাকে প্রমাণ করে দিয়েছে। আমার বক্তব্য খুব সংক্ষিপ্ত বক্তব্য। আমরা শুধু এক কথা বলি, কোন কোন চ্যানেল কখনো এক ঘন্টা, কখনো চব্বিশ ঘন্টা বিভিন্ন রকম আলোচনা করে ওই একই তোতা পাখিদের, একই কাকাতুয়াদের রোজ সন্ধ্যাবেলা সাজিয়ে গুছিয়ে বসিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করেন। তারা কেউ কেউ বলেন সিবিআই নাকি ঠিক মতন তথ্য পাচ্ছে না, তথ্য আটকে দেওয়া হয়েছে, তথ্য নষ্ট করে দেওয়া হয়েছে, তাই সিবিআই তদন্ত করতে পারছে না। আমার বক্তব্য পরিষ্কার, এই তদন্ত সিবিআই করছে হাইকোর্টের নির্দেশ অনুযায়ী, হাইকোর্টের তত্ত্বাবধানে। যদি সিবিআই মনে করে রাজ্য সরকার সহযোগিতা করছে না, রাজ্য পুলিশ সহযোগিতা করছে না, পরিষ্কার করে হাইকোর্টে দাঁড়িয়ে বলুন যে মিলন, আমাদের রাজ্য সরকার সহযোগিতা করছে না, রাজ্য পুলিশ সহযোগিতা করছে না, আমরা এই তদন্ত চালিয়ে নিয়ে যেতে পারবো না। আপনারা সাপের গালে গালেও চুমু খাবেন, ব্যাঙের গালেও চুমু খাবেন, আপনারা তদন্ত ধরেও রাখবেন, আবার হাইকোর্টে গিয়ে এটাও জানাবেন না যে রাজ্য সরকার সহযোগিতা করছে না। আসলে আপনারা ঢিলেমি করছেন। আপনাদের অপদার্থতা বারবার প্রমাণিত হয়েছে। যারা রবীন্দ্রনাথ ঠাকুরের, যারা বিশ্বকবির নোবেল পুরস্কারকে আবিষ্কার করতে পারে না, তাদের চাইতে খারাপ তদন্ত সংকারী সংস্থা এই ভারতবর্ষে আর কেউ নেই। তাই জানাই ধিক্কার, তাই জানাই সিবিআই কে ধিক্কার। আর ওই সিবিআই কে আনবার জন্য যারা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন তাদের প্রতি বলি, সিপিএম হায় হায়, সিপিএম হায় হায়, বিজেপি হায় হায়, বিজেপি ধিক্কার। আপনারা সবাই নিজের নিজের এলাকায় যতদিন ওরা এই চক্রান্ত চালিয়ে যাবে ততদিন নিজ নিজ এলাকায় এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবেন, এর বিরুদ্ধে মানুষকে সংগঠিত করবেন। এই আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা, নমস্কার, সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ।
অবিলম্বে দোষীদের শাস্তির ব্যবস্থা করতে হবে এবং সিবিআই কেন এতদিনে প্রকৃত অপরাধীকে ধরতে পারেনি তার জবাব সিবিআইকে দিতে হবে এবং অমিত শাহকে দিতে হবে। অবিলম্বে দোষীর বিরুদ্ধে শাস্তি দিতে হবে, ফাঁসির ব্যবস্থা।